হ্যালো গাইস, তোমাদের সবাইকে আমার YT Bengali blogger YouTube চ্যানেলকে সবাইকে স্বাগতম। আমার এটি first long blog. আমার এই ফার্স্ট লং ব্লগে আমি তোমাদেরকে দেখাবো, আমার ব্যাপারে দু চার কথা বলবো আর আমার বাড়িটাকে দেখাবো। প্রথমে আমি আমার ব্যাপারে দু চার কথা বলি। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের কুমারগ্রামে আমার বাড়ি। আমি একজন মিডল ক্লাস ফ্যামিলির ছেলে। আমার স্বপ্ন একটি বড় ইউটিউবার হওয়ার। তাই আমি আজ থেকে আমার ইউটিউবের জার্নি শুরু করছি। তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আমার ব্যাপারে দু চার কথা বলা শেষ হলো। এখন আমি তোমাদেরকে আমার বাড়িটাকে দেখিয়ে দিই। এখন আমি ঘরে আছি, তোমরা একটু ঘরটাকেও দেখে নাও। ঘর থেকে বের হচ্ছি এখন। এই যে এটি আমাদের টোটো, আমার বাবার। আর একটি বাইকও আছে, বাইক নিয়ে বাবা কাজে গেছে। প্রথমে আমি তোমাদেরকে আমাদের মন্দিরটাকে দেখিয়ে দিই। এই যে এটি হচ্ছে আমাদের মনসা মন্দির, একটু খুলে দেখিয়ে দিই। আমাদের বাড়িটিকে দেখানো কমপ্লিট। তোমরা আমাকে ছোট্ট ভাই হিসেবে আমাদেরকে একটু সাপোর্ট করো।